তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলে দেবো যে ভাষা কাকে বলে, কত প্রকার ও কী কী। আর এই প্রশ্নটা অনেকবার আরেকভাবে করতে পারে, সেটা হলো ভাষার সংজ্ঞা দাও বা ভাষা কি সেটা লিখো। তো বেশিরভাগ ক্ষেত্রে এইভাবে প্রশ্ন করবে তোমাদের, ভাষা কাকে বলে, কত প্রকার ও কী কী। তো এটা আজকে বলে দেবো। এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন প্রেস করে অল অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। তো আজকের উত্তরটা যেহেতু আমার গাইডে ছিল না, তার জন্য আমি গাইড থেকে দিতে পারলাম না, তার জন্য সরি, তার জন্য আমি লিখে করছি আর কি। তো এটা প্র্যাকটিক্যাল খাতায় আমি লিখে নিয়েছি এবং লেখাটাও হয়তো বা ভালো হয় না, আবার খারাপও না, তো কোনোটাই বলা চলে না। তো ভাষা কাকে বলে, কত প্রকার ও কী কী, তো এটাই বলে দেবো আজকে। তো ভাষা কাকে বলে, কত প্রকার ও কী কী, এগুলো বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো যদি আরও প্রশ্ন লাগলে অবশ্যই বলে দেবে। তো আজকে শুধু ভাষা, তার আগে উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সঙ্গীত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসেরই যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বা এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুল ওই সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে কি করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছো ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউব হাই স্কুল ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো এগুলা তোমরা এবার সার্চ করে দেখে নিতে পারো। আর বিশেষ করে তোমরা সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণতাটা পেয়ে যাবে, এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এই দুইটা বিশেষ করে এই খুবই সহজ করে দিয়েছি, কারণ এই দুইটাই সব থেকে বেশি তোমরা এই দেখতে চাও। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, আর সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। তো ভাষা কাকে বলে, কত প্রকার ও কি কি দেখে নেওয়া যাক। তার আগে তোমরা যত বেশি আমাকে সাপোর্ট করবে আমি ততই কিন্তু তোমাদের জন্য ভিডিও করব, একদম নির্ভুল উত্তর, আর সরাসরি গাইড থেকে তো করি অনেকগুলাই। তো ভাষা কাকে বলে, কত প্রকার ও কি কি, তো উত্তরটা নিচে রয়েছে। তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিওতে একটি লাইক করবে। আর কোন ভিডিওটা তোমাদের দিলে ভালো হয়, কিভাবে দিলে ভালো হয়, বা কোনটা তোমাদের দরকার, কি দরকার হচ্ছে ওইটা তোমরা কমেন্ট করে দিলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং ভিডিওটা আর ছোটো করলে ভালো হয় নাকি আর বড় করলে ভালো হয় সেটাও তোমরা কমেন্টে বলে দিবে। তো বড় করলে একটু ভালোভাবে বুঝিয়ে দেওয়া যাবে, এবং ছোটো করে করলে তো উত্তরপত্র শুধু দেওয়া যাবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক। দেখো ভাষা কাকে বলে, এই যে উত্তর, এই যে উত্তর। মনের ভাব প্রকাশের জন্য ধ্বনির যে অর্থপূর্ণ ব্যবহার করা হয় তাকে ভাষা বলে। তো মনের ভাব প্রকাশের জন্য ধ্বনির যে অর্থপূর্ণ ব্যবহার করা হয় তো এখানে তো আমি আবার বলে দিচ্ছি, দেখো, মনের ভাব প্রকাশের জন্য ধ্বনির যে অর্থপূর্ণ ব্যবহার করা হয় তাকে ভাষা বলে। তো এটাই ছিল ভাষা কি, ভাষা কাকে বলে, ভাষা তো ভাষা কাকে বলে এবং ভাষার সংজ্ঞা, ভাষা কাকে বলে, এটা ছিল। আর ভাষা হলো দুই প্রকার, ভাষা হলো দুই প্রকার, একে রয়েছে মৌখিক ভাষা এবং রয়েছে লিখিত ভাষা, মৌখিক ভাষা এবং লিখিত ভাষা। এই দেখো, ভাষা দুই প্রকার, মৌখিক ভাষা এবং লিখিত ভাষা। তো এটা অন্য একটা ইয়ের চলিত ভাষা, এগুলো কিন্তু অন্য একটা ইয়ের, মানে এই মৌখিকগুলায় আবার প্রকার আছে এবং লিখিত ভাষার প্রকার আছে, ওইগুলার হলো চলিত ভাষা, এগুলো অন্য একটা ভিডিওতে দেখাই দিব। তবে ভাষা হলো দুই প্রকার, একে হলো মৌখিক ভাষা এবং দুই রয়েছে লিখিত ভাষা। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।